সৌরভ প্লিজ, আমার ভালো লাগছে না এখন ঝগড়া করতে, প্লিজ তুমি এখন ফোনটা রাখো, আমি তোমার সাথে পরে কথা বলছি, প্লিজ। দিদি। হ্যাঁ দিদি বল।
বাবা, তুই ফোনটা ধরলি? আমি তোকে সেই পরশু দিন থেকে ফোন করে যাচ্ছি, ধরার কোনো নাম নেই। বড্ড ব্যস্ত মনে হচ্ছে আজকাল।
ওই আর কি। তোর অফিস কেমন চলছে?
ওই চলছে কোনো মতে, প্রচণ্ড চাপ বুঝলি তো।
হ্যাঁ, কি যেন বলছিলিস?
এই তুই ঠিক আছিস? কেমন যেন মনে হচ্ছে তুই একটু স্ট্রেসে আছিস। সৌরভের সঙ্গে সব ঠিক আছে নাকি আবার সেই সেম?